mayapur iskcon মন্দিরে কৃষ্ণ ভক্তদের বিবাহ অনুষ্ঠান কেমন হয় এটি জানার আগ্রহ কম বেশি আপনাদের প্রত্যেকেরই আছে। আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কৃষ্ণ ভক্তদের বিবাহ অনুষ্ঠান কেমনভাবে হয়। প্রিয় বন্ধুরা, আমরা তো বিভিন্ন সময় পাড়া বা গ্রামে বা শহরের বিভিন্ন প্রান্তে আমরা নানা রকমের বিবাহ অনুষ্ঠান আমরা দর্শন করে থাকি, কিন্তু শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে বৈদিক বিবাহ অনুষ্ঠানটি ঠিক কেমনভাবে হয় তার ডিটেলস আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের কোণে কিন্তু অলরেডি চলে এসেছেন আমাদের যে বিবাহ স্থান সেই স্থানে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আর আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কেমনভাবে বৈদিক বিবাহ অনুষ্ঠান হয়, যাতে বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমাদের মন্দিরের মধ্যে কিন্তু আমাদের যে প্রভুজি, মানে যার আজ বিবাহ অনুষ্ঠান, সে কিন্তু অলরেডি প্রবেশ করছে এবং ফুলের সুন্দরভাবে তাকে welcome জানানো হচ্ছে। এবং আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে এ টু জেড সমস্ত কিছু শাস্ত্র মেনে করানো হয়, যে কারণে আপনাদের দেখতে ভালো লাগবে, বুঝতে ভালো লাগবে এবং এমনভাবে বিবাহ অনুষ্ঠান করতেও আপনাদের হয়তো ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমরা হয়তো বিভিন্ন সময় আমাদের পাড়ার যে বিবাহ অনুষ্ঠানগুলো হয় সেখানে আমরা বলে থাকি যতটা শর্টে সম্ভব, মানে অল্প টাইমের মধ্যে সম্ভব বিবাহ অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ করুন। প্রিয় বন্ধুরা, বিবাহ জীবনের একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটা নিয়ে এত তাড়াহুড়ো করা একদমই উচিত না। কথাটা কি ভুল বললাম? আপনারা নিজেরাই বলুন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই এবং প্রত্যেকের কমেন্টগুলো পড়তে আপনাদের ভীষণ ভালো লাগে এবং আমারও ভীষণ ভালো লাগে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে স্থানে এই বিবাহ অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে, সাত পাকে বাঁধা হবে, অগ্নি সাক্ষী রাখা হবে, সিঁদুর দান করা হবে, সেই জায়গাটা অপরূপভাবে সাজিয়ে তোলা হয়েছে। তো এমন বিবাহ অনুষ্ঠানে আপনারা যদি অংশগ্রহণ করতে চান, কোনো রকম কোনো নিমন্ত্রণ বা ইনভিটেশনের প্রয়োজন নেই। আপনারা কিন্তু যে কোনো বিবাহ অনুষ্ঠানের ডেটে আপনারা কিন্তু শ্রীধাম মায়াপুরে চলে আসতে পারেন। আর মায়াপুরে এসে আপনারা কিন্তু এমন বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। তবে আপনাদের কাছে অনুরোধ, বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, কেননা প্রত্যেকের প্রসাদের ক্যাপাসিটি তো একরকম থাকে না। প্রত্যেকের হয়তো আত্মীয় স্বজনের হয়তো নিমন্ত্রিতদের জন্য প্রসাদের ব্যবস্থা থাকে, অনেকেই হয়তো সেগুলোকে জয়েন্ট করে ফেলেন, এগুলো থেকে একটু বিরত থাকবেন, জাস্ট জোকিং। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বর বাবাজি চলে আসার পর আমাদের কিন্তু কনে, মানে আমাদের যিনি মাতাজি, তিনি কিন্তু অলরেডি প্রবেশ করে গেছেন আর তাকেও কিন্তু সুন্দরভাবে welcome জানানো হচ্ছে। এবার আপনারা অনেকেই বলবেন যে প্রভুজি, এখানে যে এই বিবাহ অনুষ্ঠানগুলো হয় এগুলোকে খরচাপাতি কেমন আছে?
দেখুন, প্রত্যেকটা জিনিসের এক একটা খরচার এক একটা প্রকারভেদ আছে। যেমন ডেকোরেশন করবেন, যেমন ধরুন মন্দিরের মধ্যে একটা ডোনেশন আছে, সেটা মন্দিরকে আপনারা ল্যান্ডের জন্য দিয়ে দেবেন। এবং যে এই যে ডেকোরেশন, এখানে ISKCON মন্দিরের মধ্যে কয়েকটা সিলেক্টেড কয়েকটা ডেকোরেটর রয়েছে, তারা কিন্তু সুন্দরভাবে এগুলো সাজিয়ে থাকেন। কেননা আপনারা জানেন যে আমাদের এগুলো বৈষ্ণব এবং মন্দিরের মধ্যে হচ্ছে, যে কারণে অন্যান্য বিবাহ অনুষ্ঠানের যে সমস্ত জিনিস সেখানে কিন্তু সেই সমস্ত জিনিস এখানে ব্যবহার করা যাবে না। কেননা আপনারা জানেন ম্যাক্সিমাম বিবাহ কিন্তু বিভিন্ন রকমেরভাবে আমিষ রান্না হয়ে থাকে, যেটা অসুরিক খাবার, সেই খাবারগুলোকে যে মানে প্যান্ডেলগুলো সাজানো হয় সেগুলো নিশ্চয়ই মন্দিরের মধ্যে করা যাবে না, সেটা আপনারা জানেন। প্রিয় বন্ধুরা, জানেন তো বিবাহ একটা পবিত্র বন্ধন। এই বিবাহ অনুষ্ঠানে কিন্তু স্বয়ং ব্রহ্মা এসে উপস্থিত হন, সমস্ত দেবতা আদি এসে উপস্থিত হন এই বিবাহ অনুষ্ঠানে। শুধুমাত্র এখানে নয়, যেখানেই বৈদিক মন্ত্র পাঠ হয় সেখানে কিন্তু সমস্ত দেবতাগণ এসে উপস্থিত হন এই যে যে নবদম্পতিকে তারা কিন্তু আশীর্বাদ প্রদান করার জন্য। কিন্তু দেখুন, বর্তমান যুগ এবং সময়ের সঙ্গে সঙ্গে আমাদের এই বিবাহ অনুষ্ঠানগুলো হয়ে গেছে একটু ভিন্ন স্বাদের। যেমন বিভিন্ন রকমেরভাবে আধুনিক গান, যেমন ধরুন বিভিন্ন রকম নেশাজাত দ্রব্য না দিলে নাকি বিবাহ অনুষ্ঠানগুলো সম্পূর্ণই হয় না। কিন্তু দেখুন, আপনি যখন এরকমভাবে বিভিন্ন বৈষ্ণব বিবাহ অনুষ্ঠান আসবেন তখন দেখতে পাবেন কত সুন্দর হরিনাম হচ্ছে, কীর্তন হচ্ছে, ভগবানকে সাক্ষী রেখে সুন্দর বিবাহ অনুষ্ঠানগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এমন সুন্দর দুর্লভ দৃশ্য আপনারা কিন্তু প্রতিনিয়ত দর্শন করতে পারবেন আমাদের মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকলে। কেননা Mayapur vlog আমাদের সমস্ত রিচুয়াল এরকমভাবে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করে। আর এখন যে স্থান আপনাদের দর্শন করাচ্ছি এটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির। আর মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে বেশ কয়েকটা জায়গায় কিন্তু বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়ে থাকে। আর তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি স্থান হচ্ছে এই মায়াপুর ইসকন মন্দিরের যে জগন্নাথ মন্দির রয়েছে, সেটি কিন্তু মায়াপুর ইসকন মন্দির থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে রাজাপুর জগন্নাথ মন্দির। এখানে কিন্তু সমস্ত বিবাহগুলো ম্যাক্সিমাম হয়ে থাকে। আর এছাড়া রাধামাধব মন্দিরের পাশে গোশালায় যেতে গোশালাতেও হয় এবং সেখানে রয়েছে ওল্ড গুরুকুল, সেই স্থানেও কিন্তু বিবাহ অনুষ্ঠানগুলো হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের কোণে কিন্তু এসে উপস্থিত হয়েছে। এখানে হবে শুভ দৃষ্টি, সাত পাকে বাঁধা, মালা বদল, এমন অনেক কিছুই কিন্তু হবে। আর এরপর এই স্থান থেকে নিয়ে যাওয়া হবে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সামনে। সেই স্থানে গিয়ে কিন্তু হবে সুন্দরভাবে যে অগ্নিসাক্ষী রেখে সিঁদুর দান হবে, সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। এবার আপনারা বলবেন যে প্রভুজি এটাই খরচা কেমন আছে? ওই যে বললাম, যেমনভাবে আপনারা ডেকোরেশনের পিছনে খরচ করবেন তেমনভাবে। অনেক মায়েরা এবং অনেকেই চান যে তাদের এই বিবাহ অনুষ্ঠানটি যাতে একটা মানে সুন্দরভাবে একটা দৃষ্টান্ত হয়ে থাকে এবং সেটা যেন ক্যামেরাবন্দি হতে পারে। দেখুন, যত সুন্দরভাবে সাজাবেন ততটাই কিন্তু সুন্দর লাগবে আপনাদের সুন্দরভাবে এই যে বিবাহ অনুষ্ঠানটি সেটি।
তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা কেমনভাবে বুকিং করবেন সেটা নিয়ে আলোচনা করি। অনেকেই বলবেন যে প্রভুজি, ফোনে ফোনে কি বুকিং করা যায় না? দেখুন, ফোনে ফোনে বুকিং করা একদমই উচিত নয়, কেননা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কারণেই আপনাদের বলবো আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন। যদি আপনারা গুরুকুলে করাতে চান তাহলে গুরুকুলে করাবেন, আর যদি মনে করেন রাজাপুর জগন্নাথ মন্দিরে জগন্নাথের সামনে করাবেন তাহলে এই স্থানে করাতে পারেন। দুটো স্থানে জগন্নাথ মন্দিরে করাতে হলে জগন্নাথ মন্দিরে যে অফিস রয়েছে সেখানে এসে আপনাকে কথা বলতে হবে। তবে বলবো, আমরা বাড়িতে যে বিবাহ অনুষ্ঠানগুলো করিয়ে থাকি তার থেকে তুলনামূলক খরচাটা অনেকটাই কম হবে। এবার দেখুন, আপনি আপনার গেস্ট মানে আপনি আপনার আত্মীয়দের কেমনভাবে এখানে খাবার পরিবেশন করবেন তার উপর ডিপেন্ড করবে আরও কিছুটা খরচার ব্যাপার। যেমন ধরুন, আপনি যদি সাদামাটা একেবারেই খাবারের ইয়ে করেন তাহলে দেড়শো টাকা, দুশো টাকা প্লেট বা একশো টাকা প্লেট বা দুশো টাকা প্লেট, পাঁচশো টাকা প্লেট, সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যতটা পারবেন ততটাই এখানে প্লেট হিসাবে ব্যবস্থা করা হয়। এবার আপনি মেনুটা আপনাকে ঠিক করতে হবে এবং সেটা কিন্তু হতে হবে সম্পূর্ণ নিরামিষ ভগবানকে নিবেদন করা ভোগ হতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবার আপনারা অনেকেই বলবেন যে প্রভুজি, এখানে কি শুধুমাত্র ইস্কনের ভক্তরাই বিয়ে করতে পারে, না আমরা যারা বাইরে রয়েছি তারাও বিবাহ করতে পারেন? না, ইস্কনের ভক্তরা তো অগ্রাধিকার রয়েছেই রয়েছে, কিন্তু আপনারা যদি চান যে আপনারা যদি ইস্কনের ভক্ত বা আপনারা যদি ভক্তই না হন বা আপনার বাড়িতে মাছ মাংস খান, কিন্তু অথচ আপনারা যদি চান যে বিবাহ অনুষ্ঠানটি এরকম নিরামিষভাবে বা এরকম বৈদিক মন্ত্র পাঠ করে সুন্দরভাবে ভগবানের সামনে করতে চান, তাহলে অবশ্যই করাতে পারেন। তবে মনে রাখবেন, আপনার রিলেটিভরা তাতে খুশি হবেন কিনা জানি না, তবে আমি মনে করব ভগবান কিন্তু ভীষণ খুশি হবেন এবং আপনাদের কিন্তু ভীষণ আশীর্বাদ প্রদান করবেন। জানেন তো, এরকম অনেক ঘটনা আছে যেগুলো দেখে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, বিবাহ মানে একটা সুন্দর একটা বন্ধন, যেখানে আপনি স্বামী স্ত্রী আপনার নতুন একটা জীবনে যাচ্ছেন, আর সেখানে আপনার জীবনের সুন্দর প্রথম দিনটা শুরু হচ্ছে হাজার হাজার ছাগল, মানে যেটাকে আপনারা বলেন মাটন, মানে যদি মনে করেন যে পাঁচশো জনাকে আপনি মাটন খাওয়াবেন, তাহলে নাই নাই করে কতগুলো মাটনকে আপনাকে বলি দিতে হবে সেটা হয়তো আমার জানা নেই। বিভিন্ন রকমভাবে চিকেন বা মাটন এরকম অনেক কিছুই আছে, ফিশ, এগুলো খাওয়াতে গেলে ভাবুন তো কতগুলো জীবনকে আপনাকে বলি দিয়ে তাদের রক্তর উপর দিয়ে আপনাদের কিন্তু এই সুন্দর পবিত্র জীবনটা শুরু করতে হবে। তাহলে বলুন তো, এটা কি আদৌ পবিত্রতা থাকে? আমার হয়তো জানা নেই। কথাগুলো শুনতে হয়তো আপনাদের অনেকেরই খারাপ লাগবে, বিশ্বাস করুন আপনাদের মনে কষ্ট দেবার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। তবে আমি মনে করি যে আমার সমস্ত সনাতনী ভাইরা সবাই একটু সনাতন ধর্মের যে আমাদের ক্রিয়াকলাপ, আমাদের যে সমস্ত আচার অনুষ্ঠানগুলো সুন্দরভাবে মেনে তবে করার চেষ্টা করবেন।
বিশ্বাস করুন, আমরা যারা বাঙালি, আমাদের বাঙালিদের বিবাহ অনুষ্ঠানে কিন্তু এমনভাবে বিভিন্ন রকমভাবে চিকেন মাটন বা এরকমভাবে আয়োজন করা হয়। বিশ্বাস করুন, আমি ইউপি, রাজস্থান, বিভিন্ন স্থানে, ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন স্থানে আমি কিন্তু অনেক বিবাহ অনুষ্ঠানে আমি গেছি। তারা কিন্তু ভক্ত না, তার সত্ত্বেও কিন্তু সেখানে সম্পূর্ণ ভেজিটেরিয়ান আইটেম কিন্তু তারা কিন্তু এই বিয়েতে পরিবেশন করিয়েছেন। কিন্তু আমরা বাঙালি হয়ে কেন পারি না? আমাদের মাছে ভাতে মানুষ, এই কথাটা হয়তো অনেকেই হয়তো তুলে ধরতে পারে। দেখুন, আপনাদের এটা ব্যক্তিগত মত, আপনাদের মতের আমি দ্বিমত করব না। আপনাদের ভালো লাগলে করবেন, না লাগলে করবেন না। দয়া করে কমেন্ট সেকশানে এসে খিস্তিখামারি মারবেন না, তাহলেই হলো। কথায় কথায় আমাদের কিন্তু এই সুন্দর বিবাহ অনুষ্ঠানের মালা বদলটা কিন্তু হয়ে গেল। আর চারিদিক থেকে দেখতে পাচ্ছেন এই যে যে মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে, এই যে অপরূপ সৌন্দর্য, সত্যি এ দৃষ্টান্ত একটা। এই যে অপরূপ সৌন্দর্য, এ যেন মানে সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। আর আপনারা প্রত্যেককে এই নবদম্পতিকে আপনারা আশীর্বাদ প্রদান করুন, যাতে তারা সুন্দরভাবে কৃষ্ণ ভক্ত একটা সুন্দর পরিবার এবং তাদের সন্তানরাও যেন কৃষ্ণ ভক্ত হয়, এই বিষয়টা আপনারা দয়া করে এদের একটু আশীর্বাদ প্রদান করবেন এবং তারা সুন্দরভাবে সংসার জীবনে যারা যাচ্ছে, গৃহস্থ জীবন তারা যেন পালন করতে পারে। বর্তমান সময়ের দিকে তাকালে দেখা যায় ডিভোর্সের পরিমাণটা দিন দিন বেড়েই চলেছে। জিনিসটা হয়তো কম বেশি আপনারা অনেকের নজরেই এসেছেন। বর্তমান সময়ে প্রি ওয়েডিং শ্যুট এবং বিভিন্ন রকম বিয়ের অনুষ্ঠান নিয়ে হয়তো আমরা মেতে থাকি, এটার জন্যই হয়তো অনেকে বিয়ে করে, না হলে হয়তো অনেকে বিয়েই করতো না। বিশ্বাস করুন, বর্তমান সময়ের দিকে তাকিয়ে এই বিষয়গুলো আমাদের মেনে চলতে হয়, কারণ আমরা সনাতন ধর্মাবলম্বী। সনাতন ধর্মের প্রত্যেকটা নিয়ম কানুন নিষ্ঠা সহকারে আমাদের পালন করা উচিত। আমরা যখন এই বিবাহ অনুষ্ঠানগুলো গৃহেতে করব বা বিভিন্ন রকম বাড়িতে করব, তখন বিয়েটা যে যিনি করাবেন, যিনি পুরুত মশাই বা যে ব্রাহ্মণ থাকবেন, তাকে অবশ্যই আমাদের বলা উচিত যে আপনি নিষ্ঠা সহকারে, শ্রদ্ধা সহকারে বিবাহ অনুষ্ঠানটি সম্পূর্ণ করুন। আর মনে রাখবেন, এই বিবাহ অনুষ্ঠানে যে বেদির চারিদিকে কোনো মাতাল নেশারু কোনো রকম কোনো মানে উটকো মানুষকে আশ্রয় দেবেন না, কারণ এটা একটা পবিত্র একটা স্থান। এই স্থানে তারাই থাকবেন যারা পবিত্রতা রক্ষা করতে পারবে। দয়া করে কথাটা মনে রাখবেন, কারণ এই স্থানে অগ্নিসাক্ষী রাখা হচ্ছে, মানে স্বয়ং ব্রহ্মা এই স্থানে এসে উপস্থিত থাকেন। আর আপনি বিয়েতে এসে এক বোতল মানে মদ খেয়ে এসে আপনি এখানে এসে পাকামো মারবেন, দয়া করে এই জিনিসটা করবেন না। এটা গার্জিয়ান এবং কর্তৃপক্ষর এই জিনিসটা মাথায় রাখবেন। তো এটা শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির, এগুলোকে তো কোনো প্রশ্নই আসে না, কেননা মায়াপুর ইসকন মন্দিরে খুব নিষ্ঠা সহকারে এগুলো হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে হবে সিঁদুরদান, হস্ত্রবন্ধন, অগ্নিসাক্ষী, এমন অনেক কিছুই হবে। যাই হোক, এখন অনেক বৈদিক মন্ত্র পাঠ হবে, আমি আর বকবক করব না। আপনারা সুন্দরভাবে ভিডিওটি দর্শন করুন এবং ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। এবং আপনি যদি চান আপনার প্রিয়জনের সঙ্গে এমন একটা সুন্দর মুহূর্ত আপনাদের মানে সুন্দরভাবে রেখে দিতে চান, তাহলে অবশ্যই শ্রীধাম মায়াপুরে এসে আপনারা বিবাহ অনুষ্ঠান করাতে পারেন। তাহলে কিন্তু এমনভাবেই আপনারা সুন্দরভাবে বিবাহ অনুষ্ঠানটি করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রিয়জনকে শেয়ার করবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন।
Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Krishna Krishna Hare Hare,
Hari বল। ওই কুশের আসনটা নিন, কুশের কুশের দুটো আছে, একটা নিন।
Rama Hare Rama, Rama Rama Hare Hare,
হ্যাঁ, এবার ধরুন, বলুন বিষ্টরম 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 প্রতিগীয়তাম শুভম। বলো বিষ্টরম, বলো বিষ্টরম প্রতিগৃহ্ণামি। ও আসন
Rama Hare Rama,
और एक इसमें हरि ओम विष्टरम प्रतिज्ञ।
Hare Krishna Krishna,
पैर का दो पैर का आपका जो पैर है बीच में रख पैर का नीचे।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama,
हाँ। ओम सदो नस्तामं सदहमसि ओम अस्ति भवतु भास्करे चतुर्थी शुभतिथौ कन्नदानार्थम एवि गन्धादिभिः अभ्यर्च्यं भवन्तम् अहं भरतेन वृणे। ओम पितोस्मि
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Krishna
कमंडलु पानी। ओम जय जचतुर्विश्वनाथम आसने अचत्रासमगच्छतम्। ओम प्रजापति विष्णु ऋषि राज गायत्री छंद आप विष्णु देवता पाद प्रक्षालन अर्थोदक भिक्षुक विनियोगः। ओम सती पुत्रस्वामी आप तन्मारत् गच्छतु।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
ओम सर्वं पादमजे अस्मिन् दस्ते ओम ओम दक्षिण पादमजे अस्मिन् दस्ते श्रीमाशमे।
Hare Rama Hare Rama Hare Krishna
ओम पूर्वं आचमनीयम आचमनीयम प्रतिगताम आचमनीयम प्रतिगृह्णामि। आचमन कर लीजिए थोड़ा।
ओम केशवाय नमः। हाथ धो लीजिए, हाथ wash your hand, take again, take water, पानी लीजिए। नारायण नमः, छिड़क कीजिए, फिर हाथ धो लीजिए, हाथ तो घाट कलश का ऊपर रखिए।
এদিকে নাও।
हरि ओम। इस जीवन लीड करके back home, back to Godhead, ये पर्पस है। तो तुम्हारा अभी दायित्व है कि उनको हर तरह से कायिक, मानसिक, वाचिक, सब तरह, हर तरह से उनको प्रोटेक्ट करना, जो चाहिए उनका उसको देना चाहिए, मेंटेन करना चाहिए। तो अभी कन्या का पिता ये तिल तुलसी उधर में है, वो जो पानी में সুগন্ধি দ্রব্য, ওখানে পুষ্প দিয়েছো, একটু পুষ্প দাও, ফুল আছে, ফুল দিয়েছো ঘটের মধ্যে, ফুল আছে, হ্যাঁ তিল আছে ওর মধ্যে। বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ত্রৈলোক্যমোহন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওকে,
Hare Krishna,
ঠিক আছে। এবার আপনাদের একটা দক্ষিণা রেডি করতে হবে, আর অন্যান্য কিছু যদি
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
हम लोग चाहते हैं इन दोनों का जोड़ी ऐसा हो कि लक्ष्मी पीताम्बर लक्ष्मी नारायण जैसा, ठीक है, रेवती बलराम तथा सीताराम सीताराम जैसा। रेवती कर्दम शचीमा भवती तथा चतुर्पार्श्वं रेणुका जमदग्नो रावल्ल गौतमी देवकी वसुदेव अनुदरी आवर যশোদা যশোদা নন্দ কৃষ্ণ का जो पिता माता ऐसा हो। ওকে,
Jai Jai Radha Ramana Hari Bol.
হ্যাঁ হ্যাঁ, এখনই ওর হাতটা খুলে দেবে একজন, তারপরে দেবেন ওর হাতটা। माता जी आप आइए, थोड़ा हाथ खोल दीजिए।
Radha Ramana Hari Bol.
हाँ।
Jai Subhadra, Jai Jagannath, Jai Jagannath, Jai Balaram. Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra, Jai Jagannath.
Jai Jagannath, Jai Jagannath,
अग्नि Hare Om Madhav Vishnu परमं पदं सदा पश्यन्ति सूरयः दिवेव चक्षुराततं तद्विप्राशो विपिन्नवो जागर्वागुं सहसमिन्धते। ॐ अग्निमीले पुरोहितं यज्ञस्य देवमृतजं होतारं रत्नधाततं मा। ॐ कान्तस्ते पुरुषोत्तमा फणपते शय्यासनं वाम।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jasomati Nandana Braja Nagar Atul Ranjan Bana Jasomati Nandana Braja Gopi Parana Madan Manohara Gopi Parana Dhana Madan Manohara Jai Shri Ram.
एतन्निषेदतु मयि क्षणमेक्षणार्धम्
Radhe Radhe Radhe
इन्दीवरोदरसहोदरमिन्दिराय कामेलिताक्षमधिगं यमुनामुकुन्दम्
Radhe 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 Jai Jai Shri Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna.
श्रीरङ्गं करशैलमज्जनभुजेन्द्र शेषाङ्गसिंहाचलम् श्रीकूर्मं पुरुषोत्तमं च बदरीः नारायणं नैंसं
Jai Jagannath
श्रीमद्द्वारवती।
Hare
सिन्धुपद्मनेषु काशुराप्रमेहानपतन्ति जवागिदष्टधारारुषोऽनवधिकाष्टाविन्दन् उलुध्वनि उलुध्वनि मातुजिना
Hare Krishna Hare Krishna Krishna Krishna
और দুবার। Om सिन्धुपद्मनेषु प्रमेयः पतन्ति जवः एतस्य धारा आयुषोरः पादिकस्याविन्दन् पृथिवी पिन्नमानः।
और एक बार जब जब ऊपर खींचेगा ना, उधर नहीं देखना है, इधर उधर देखना है कैमरा का नीचे से, नीचे से, हाँ वहां से, हाँ ऊपर खींचो, हाँ ओके।
एक बार इधर, एक बार इधर।
ऐसे थोड़ा ऐसा लेके इधर ऐसा थोड़ा तो इधर जो और इधर ठीक है ना, उसका ऊपर में ऐसा गोल गोल कर बिंदी का करो, आज तुम लगा दीजिए, गोल करके गोल करके थोड़ा घूंघट कर, आप इधर टच करो, घूंघट करो।
हरिः ओम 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 सोमः अददत् गन्धर्वाय।